আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিশ্বের বিভিন্ন দেশে শুরু হয়েছে করোনা সংক্রমণের দ্বিতীয় তরঙ্গ। এর বিরূপ প্রভাবে কমতে শুরু করেছে তৈরি পোশাকের রপ্তানি আদেশ। তবে বড় ধরনের সংকটের আশঙ্কা করছেন না ব্যবসায়ী নেতারা। এদিকে শ্রমিকরা যাতে কাজ না হারায় তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন শ্রমিক নেতারা। মেহেদী হাসানের রিপোর্ট।
করোনা পরিস্থিতিতে বিশ্বের অধিকাংশ দেশের অর্থনীতি যখন সংকটে, তখন খানিকটা উল্টো চিত্র বাংলাদেশের। চলতি অর্থবছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রেমিটেন্স এসেছে আট দশমিক আট দুই বিলিয়ন ডলার, রপ্তানি আয় ছিল বারো দশমিক আট চার বিলিয়ন ডলার। আর জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত আগের অর্থবছরের একই সময়ের তুলনায় আমদানি এগারো দশমিক চার তিন শতাংশ কমে বারো দশমিক ছয় আট বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। ফলে রিজার্ভ দাঁড়িয়েছে প্রায় চল্লিশ বিলিয়ন ডলারে। এরই মধ্যে ইউরোপে শুরু হয়েছে করোনার দ্বিতীয় তরঙ্গ। ব্রিটেন, ফ্রান্স সহ ইউরোপের অনেক দেশেই নতুন করে লকডাউন ঘোষণা হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি কমবে বলে আশঙ্কা ব্যবসায়ী নেতাদের।
আমরা যেটা আশা করতেছিলাম যে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে গিয়ে একটা ভালো পজিশন দাঁড়াবে, কিন্তু সেকেন্ড ওয়েভের কারণে এই পজিশনটা আবারও এখন হুমকির মুখে। অর্থাৎ বায়াররা যে অর্ডারগুলি প্লেস করা শুরু করেছিল সেটা এখন কিন্তু আবার একটা স্থবির হয়ে গিয়েছে।
করোনা সংকট শুরুতে সরকার প্রণোদনা সহ একগুচ্ছ সুবিধা দিলেও কারখানা লে অফ ও ছাঁটাই সহ নানাবিধ সমস্যার মুখোমুখি হয়েছিলেন শ্রমিকরা।
Wastage control and constant monitoring has already been achieved. Engineers developed the new techniques, line balancing.
নতুন সংক্রমণের অজুহাতে আবারও একই ধরনের সমস্যা সামনে আসলে প্রতিবাদ করা হবে বলে জানিয়েছেন শ্রমিক নেতারা।
ফার্স্ট ওয়েভে যেহেতু আমাদের ক্ষতিটা খুব বেশি হয় নাই, মানে বিশেষ করে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে, সেকেন্ড ওয়েভেও আশা করি সেটা আমরা ওভারকাম করতে পারবো আর কি। এবং এইটাকে কেন্দ্র করে মালিকরা কোনো প্রপাগান্ডা করে যদি শ্রমিকদেরকে আবার ঠকানোর চেষ্টা করে, সেটা নিশ্চয়ই আমরা নিঃসন্দেহে আমরা ফাইট করবো আর।
করোনা মোকাবেলায় এরই মধ্যে যা অভিজ্ঞতা হয়েছে তাতে নতুন সংক্রমণ সমস্যা মোকাবেলা সহজ হবে বলে আশাবাদী ব্যবসায়ী নেতারা।
এখন কিন্তু সবাই সবকিছু জানা, বায়াররাও জানে কি হবে বা কি হতে পারে, সেই অনুযায়ী সবাই মিলে একত্রে কাজ করলে এই দ্বিতীয় ওয়েভকে মোকাবেলা করা আমাদের জন্য কিন্তু আসলে খুব একটা কঠিন হবে না।
করোনা পরিস্থিতিতে রপ্তানি বাড়াতে শুল্কমুক্ত বাজার সুবিধা ধরে রাখার ব্যাপারে আরও মনোযোগী হওয়ার আহ্বান এই ব্যবসায়ী নেতার।
আমেরিকার বাজারে আমাদের জিএসপি সুবিধা এবং আমাদের এখান থেকে কটন নিয়ে।
মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।